ঈদ উল আজহা কেন্দ্রিক পরিচ্ছন্নতা কার্যক্রমে পরপর কয়েক বছরের সাফল্যের ধারাবাহিকতায় এবারও সব রকম প্রস্তুতি নিয়েছে দুই সিটি কর্পোরেশন। জীবাণুনাশক ঝুড়িসহ যাবতীয় সরঞ্জাম নিয়ে ঝাঁপিয়ে পড়বার অপেক্ষায় পরিচ্ছন্নতা কর্মীরা। পরিচ্ছন্ন শহরের স্বার্থে এখন চাই নাগরিক দায়িত্ববোধ।
আমাদের মানসিক শুদ্ধতাটা নাই বলেই আমরা অসচেতন। এই জিনিসটা আমাদের প্রতিটা নাগরিককে সচেতন হতে হবে যে সিটি কর্পোরেশন যে নির্ধারিত জায়গা দিয়েছে সেই জায়গায় আমরা ময়লাটা ফেলবো, তাহলেই সিটি কর্পোরেশন দ্রুত ময়লা অপসারণ করতে পারবে এবং আমাদের এই পরিষ্কার পরিচ্ছন্নতাটা 100% নিশ্চিত হবে।
পশু জবাইয়ের পর সবচেয়ে গুরুত্বপূর্ণ পরিষ্কার পরিচ্ছন্নতার বিষয়টি, এই জন্য নিতে হয় ব্যাপক এবং যথাযথ প্রস্তুতি।
প্রত্যেকটা নাগরিকেরই তাদের নিজ নিজ এলাকা পরিষ্কার পরিচ্ছন্ন রাখা এটা প্রত্যেকেরই দায়িত্ব, বলতে গেলে ইমানি দায়িত্ব। সেই হিসাবে বাড়ির সামনে যেখানে সেখানে ময়লা না ফেলে এবং নাগরিক সামাজিক উদ্যোগেই সেটা পরিষ্কার রাখার লক্ষ্যে নির্ধারিত স্থানে ফেলা প্রয়োজন।
কোরবানির স্থলে প্রচুর পানি ঢালতে হয়। জেনে রাখা দরকার, পশু জবাইয়ের পর রক্ত যথাসময়ে পরিষ্কার করা না হলে সেটি বাতাস এবং পানিতে মিশে ছড়াতে পারে নানা রোগ। পশুর রক্ত এবং বর্জ্য যাতে খোলা অবস্থায় না থাকে, নজর বেশি জরুরি সেই দিকে। পলিব্যাগের মুখ বন্ধ করে সেটি দিতে হবে সিটি কর্পোরেশনের ময়লার ট্রাকে। ঈদ উল আজহার মূল বাণী তো অন্তরের শুদ্ধতা নিয়ে ত্যাগ স্বীকার। তাই তো নিয়ম মেনে কোরবানির পাশাপাশি পরিবেশ পরিচ্ছন্ন রাখবার ব্যাপারেও সচেতনতা জরুরি বলছেন বিজ্ঞজনেরা। আত্মত্যাগের এই ঈদে পশু কেনা থেকে শুরু করে বর্জ্য সরানো প্রতিটি ধাপ ঠিকমতো সম্পন্ন হোক, সবার মাঝেই জাগরুক থাকুক দায়িত্ব কর্তব্য বোধ, এমনটাই চাওয়া সচেতন মহলের। Shahed Zahidi, Bangladesh television, Dhaka.